আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো আজকে অনেক ভালো। শুধু আমি না, আমার সব সখীরা সহ আমরা সবাই আজকে অনেক ভালো আছি। Ninety nine government model girls high স্কুলের সব সখীরা আজকে একত্রিত হয়েছি। আর কে কে একত্রিত হলাম দেখতে হলে ভিডিওটির পাশে থাকতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। আলহামদুলিল্লাহ অনেক অপেক্ষার পর আজকের এই দিনটি আমরা সবাই একত্রিত হলাম। অনেক অক্লান্ত পরিশ্রমের পর সব সখীরা একত্রিত হতে পেরে আসলে খুব বেশি ভালো লাগতেছে। আর অনেক অনেক বছর পর দেখা গেছে অনেক বান্ধবীরা আছে যাদের সাথে স্কুল লাইফের পর আসলে আর দেখাই হয় নাই, তাদের সাথেও আজকে দেখা হলো। আসলে আজকের দিনটা খুবই স্মরণীয় প্রত্যেকটা বান্ধবীর জন্য আমি মনে করি, কারণ আজকের এই দিনটি আমাদের অনেক একটা স্বপ্ন ছিল, সবাই একত্রিত হব, সুন্দর একটা সময় কাটাবো, আর যেই কথা সেই কাজ। এখন চমৎকার একটি কেক দিয়ে আমাদের অনুষ্ঠানের উদ্বোধনী করা হবে। আর এই কেকটি নিপা চৌধুরী ওনার পেজ থেকে নেওয়া হয়েছে, আর ওনার কেক খুবই মজাদার একটা কেক ছিল। আর এই কেক দিয়ে আমাদের অনুষ্ঠান আজকে শুরু হলো। আর কেকটা খেয়ে সবাই খুবই প্রশংসা করছে, এত মজাদার কেক। আসলে ব্রাউন বেরের হোমমেড কেকগুলো আমরা এই প্রথম ট্রাই করছি এই অনুষ্ঠানের মাধ্যমে। আসলে খুবই মজাদার একটা কেক ছিল। তো এখানে আমরা সবাই মিলে কি বলবো, সবাই একজন বলতেছে হ্যাপি ম্যারেজ ডে, কেউ বলতেছে হ্যাপি বার্থডে, কেউ বলতেছে মিলন মেলা। খুবই মজাদার একটা সময় এই সময়টা ছিল। তো এখানে কেক কাট করে আমি একটু পিলু খাইয়ে দিলাম, কারণ মেন উদ্যোক্তা হচ্ছি আমরা তিনজন। সবাইকে কেক খাওয়ানোর পর তারপরে চলে আসলো আইসক্রিম খাওয়ানোর পালা। আর এই গরমে আসলে এই আইসক্রিমটা সবার জন্যই খুব দরকার ছিল। তো এখানে সব বাচ্চা বড় সবাইকে আইসক্রিম দিয়ে দিলাম। তো আইসক্রিম খাওয়ার পাশাপাশি আমরা ভিডিও ফটোশ্যুট, তো কত পরিমাণ যে আজকে ভিডিওর ফটোশ্যুট করা হয়েছে তা আসলে বলে শেষ করা যাবে না। আমাদের মডেল স্কুলের আসলে এই একটা জিনিস খুবই ভালো লাগে, যখনই যখন যেখানে যে অনুষ্ঠান করা হয় সবাই একত্রিত হয়, সবাই খুব সুন্দর একটা সময় কাটায়। আর এই যে সব বান্ধবীরা দূর দূরান্ত থেকে যারা আসছে, যেমন ঢাকা, কুমিল্লা, সবাই অনেক কষ্ট করে আজকের দিনটাতে আমাদের সাথে আসার জন্য, আমাদের সাথে সময় কাটানোর জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। শুধু আমাদের পরিশ্রম না, তোমরা সবাই না আসলেও আসলে এই অনুষ্ঠানটা এত সুন্দর হতো না। আর অনেক বছর পর যে যাদের সাথে দেখা হয়েছে, আসলে ভাবছিলাম প্রথম আসলে দেখা হয়ে কেমন যেন লাগে, কেমন যেন তাদের আচরণ থাকে, কিন্তু না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় সবার সাথে কাটালাম। এই যে মরিয়ম চলে আসছে, মরিয়ম অবশ্য আসতে অনেক লেট করছে। তো মরিয়ম, নার্গিস, আমি আমরা একটু ফটোশুট করে নিলাম, একটু ভিডিও। আর এখানে যে কত ক্যামেরাম্যান ছিল, কত ভিডিও ম্যান ছিল সেটা বলে শেষ করা যাবে না। সব সখীরা সবার সাথে গল্প, আর ঠাকুরমার ঝুলির মতো আসলে সব সখীরা একত্র হলে কথার ঝুলি থেকে যে কত রকমের কথা বের হয় এটার কোনো হিসাবই নেই। আর আমরাও এর ব্যতিক্রম না। আর এই যে অনুষ্ঠানের ফাঁকে শুরু হয়ে গেল আমাদের নৃত্য।
তো এখানে পিলু, নার্গিস, লাবণী চমৎকার একটি নৃত্য পরিবেশনা করছে। শুধু তারা তিনজনই না, পর্যায়ক্রমে এক এক করে সবাই নাচার জন্য মঞ্চে চলে আসছে। এটাই হচ্ছে আমাদের মঞ্চ। আর পুরোটা অনুষ্ঠানের ক্রেডিট আসলে নীলাকে দিতে হবে, কারণ নীলা যদি আমাদেরকে এত সুন্দর একটা জায়গা না দিত, পাশাপাশি ভাইয়াকে তো অবশ্যই অবশ্যই ধন্যবাদ, কারণ ভাইয়াও যদি আমাদের সাথে আমাদেরকে জায়গার ব্যবস্থা করে না দিত, তাদের বাসায় আসলে অনুষ্ঠানটা অনেক কষ্ট হয়ে যেত, হয়তো অন্য কোথাও করতে পারতাম, কিন্তু এভাবে আনন্দ আসলে হতো না। আর এই যে দেখেন সুন্দরীদের নাচ, যে যেভাবে পারতাছে, এখানে উড়াদুরা গান দিয়ে, তারপরে লাল শাড়ি নীল শাড়ি, কত ধরনের গান, গানগুলো আসলে দিলে কপিরাইট চলে আসবে, গানগুলো দিলে আসলে খুব বেশি ভালো লাগতো। কিন্তু তারপর আমাদের মজার আনন্দের কোনো কমতি ছিল না। যে যার জায়গা থেকে যেভাবে পারছি আমরা সবাই খুবই সুন্দর এবং চমৎকার একটা সময় কাটানোর চেষ্টা করছি এবং সবাইকে সব কিছু সুন্দরভাবে পরিবেশন করতে পেরে আসলেই আমাদের খুব ভালো লাগছে। আর এখন হচ্ছে আমাদের পিলু বালিশ খেলার রাউন্ড। তো এখানে সবাই বসে গেছে বালিশ খেলার জন্য। তো দেখা যাক কে বিজয়ী হয়। তো আমরা এটা দুই রাউন্ডে রাখছি। প্রথম রাউন্ডে কে বিজয়ী হয় আমরা এখন বসে বসে সবাই দেখতেছি, আর সবাই খুব মজা করতেছে। আর যারা যারা আউট হইতেছে তারা সবাই মাঝখানে দাঁড়াইতেছে, কেউ সাইডে দাঁড়াইতেছে। তো এইভাবে খুবই চমৎকার ফাটাফাটি একটা লড়াই চলতেছে। আর এরই মাঝে আমি তো ভিডিও ম্যান, ভিডিওতে আসি, আমি খেলায় অংশগ্রহণ করি নাই, পিলুও করে নাই, পিলু মিউজিকে আসে। তো এখানে ফার্স্ট সেকেন্ডের হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। তো অবশেষে খেলার পর আমরা আমাদের মূল বিজয়ী এই যে তিনজনকে পেয়ে গেলাম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। খুবই সুন্দর একটা সময়। প্রথম রাউন্ড খেলার পর তো প্রায় খাবারের সময় হয়ে গেছে, কারণ দূর দূরান্ত থেকে যারা আসছে চলে যাবে, সবাইকে খাবার দিয়ে দিছে। আর এই খাবারটা স্মৃতি চাইনিজ রেস্টুরেন্ট থেকে নেওয়া হয়েছে। আর খাবারটা আলহামদুলিল্লাহ সবাই খেয়ে খুবই তৃপ্তি সহকারে সবাই খাইছে, খুবই মজাদার একটা খাবার ছিল। আর স্মৃতি চাইনিজ রেস্টুরেন্টের ওনারকে অনেক অনেক ধন্যবাদ, উনি আমাদেরকে খুব সুন্দরভাবে
নদী ছাড়া ঢেউ, তুমি কার জানে না তো আমি ছাড়া কেউ। রাত ছাড়া চাঁদ নেই, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানে না তো আমি ছাড়া কেউ।
আমার উড়াইস না।
ফুটিবে কেটিও কথা ছিল দেখা হবে, দেখা হলো না। হৃদয়ে কথা তার বোঝা গেল না, কথা ছিল দেখা হবে।
ফুল দিয়ে গাঁথা মালা ভুলেরই ঝরে।
তো এখানে গানের পর্ব চলতেছে, পর্যায়ক্রমে এক একজন করে গান গাইতেছে। আর আসলে কিছু কথার কারণে এখানে গানটা একটু মিউট করে দেওয়া হয়েছে। আর এই যে গানের পরে আবার সেলফি, ছবি, যে যেভাবে পারতেছে, মানে আজকে আনন্দের কোনো শেষ নেই। আমাদের কারোরই সংসারে সব ঝামেলা আমরা আজকে মাথা থেকে ফেলে সবাই এখানে আনন্দ করার জন্য চলে আসছি ছেলে মেয়েদেরকে নিয়ে। তো আমাদের বালিশ খেলা দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেল। এখানেও খুবই মজা হইতেছে, মানে হাঁটতে কেউ আউট হইতেছে, আবার বসতেছে, চিল্লা চিল্লি, মানে খুবই মজা হইতেছে। তো দেখা যাক এই রাউন্ডে কে কে বিজয়ী হয়। আর সবচেয়ে মজার হচ্ছে আমাদের খুব সুন্দর পুরস্কার ব্যবস্থা আছে। আর এই দেখেন লাবণীর কি অসাধারণ নৃত্য, এই নৃত্য পুরা পুরা ভাইরাল হয়ে গেছে। আর এখানে জয়তী আর লাবণী দুইজনই আউট হয়ে খুবই মজা করতেছে, তারা খুবই আনন্দ পাইতেছে। আর এখন আমরা অপেক্ষা করতেছি কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। তো এখানে চারজন অবশিষ্ট রয়ে গেল। তো চারজনের মধ্যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, গোপাও শেষ পর্যন্ত আউট হয়ে গেল। এখন এই তিনজনের মধ্যেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। আর এখানে এই যে দেখেন ফার্স্ট সেকেন্ডের লড়াই চলতেছে, থার্ড অলরেডি পাখি হয়ে গেছে, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। তো এই যে এখন পিলু সবার হাতে পুরস্কার তুলে দিতেছে, কারণ পিলু অনেক পরিশ্রম করছে, সেজন্য তাকেই বললাম তুমি সবার হাতে পুরস্কারটা তুলে দাও। আর এখানে সবার পুরস্কার দেওয়া হইতেছে, আর এখানে সবাই খুব মজা করতেছে। তো পুরস্কারগুলো খুব সুন্দর ছিল। যাই হোক, আমরা সবার জন্য যতটুকু পারছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য সবার সব কিছু মাথায় রেখে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে করার চেষ্টা করছি। কার কাছে কেমন লাগছে জানি না, তারপরে চেষ্টা করছি সবাইকে একটু খুশি করার জন্য, সবার মনে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এই কষ্টটা আসলে কষ্ট ছিল না, গতকাল সবাই আসছে, সবাই খুব আনন্দ করছে, আমাদের সব কষ্টের সার্থকতা এখানেই। আর এই যে আমাদের অনুষ্ঠানেরও আমরা শেষ পর্যায়ে চলে আসছি দেখতে দেখতে। আর বিদায়ের মুহূর্তটা আসলে কষ্টের, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা সবাই বিদায় নিয়ে চলে যেতেছে। তো আবার ইনশাল্লাহ অপেক্ষায় আছি, ডিসেম্বরে যদি আল্লাহ সবাইকে বাঁচায় রাখে তা আমাদের অনুষ্ঠান করার ইচ্ছা আছে। তো ডিসেম্বরে যদি চেষ্টা করব সবাইকে আবার একত্রিত করার। তো আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।